সূরা আল ইমরান তিন নম্বর সূরা আয়াত নম্বর একশত পঁচাশি, এখানে আল্লাহ রব্বুল ইজ্জাত চতুর্থতম পারা আটাত্তর নম্বর পৃষ্ঠায় স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন একটি বিষয়, যখন আমি এবং আপনি সৃষ্টি হয়েছি, আমার এবং আপনার মধ্যে দেহ রয়েছে, আমার এবং আপনার মধ্যে প্রাণ রয়েছে, তবে একথা নিশ্চিত জেনে নিতে হবে যে একটি চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, অতীব সত্য, গুরুত্বপূর্ণ সত্য, এর উপরে হয় না কোনো সত্য, যেটা চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, সেটা হচ্ছে মৃত্যু। যদি তাই না হয় তাহলে আমরা এই অবস্থায় চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে পরে এখন চোদ্দশো ছিচল্লিশ হিজরি সঞ্চলে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন জীবদ্দশায় জীবিত দেখতে পেতাম। নিষ্পাপ মাসুম নবী হয়ে যাওয়ার ফলেও, যেই নবীর আগে পাশে কোনো গুনাহ না থাকার ফলেও যিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন, আরও যদি পূর্বের ইতিহাসে ফিরে যাই, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, খলিলুল্লাহ বলা হতো যাকে, মূসা আলাইহিস সালাম কালিমুল্লাহ বলা হতো যাকে, এবং প্রথম মানুষ, প্রথম নবী আদম আলাইহিস সালাম তিনিও পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় নিয়েছেন। অর্থাৎ পৃথিবীর ইতিহাস এটাই প্রমাণ করে, যেই ব্যক্তির দেহে শ্বাস আছে, যেই ব্যক্তির দেহে প্রাণ রয়েছে, যার মধ্যে আত্মা আছে, যার মধ্যে জীবন আছে, এমন প্রত্যেকটা বস্তুকে মৃত্যুবরণ করতে হবে। আর এই মেসেজটি আল্লাহ রাব্বুল ইজ্জাত চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে জিবরিল আলাইহিস সালাম মারফত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন এই মেসেজ, যেটা কোরআনের পাতায় পড়ে আছে। আমার এবং আপনার মসজিদে কোরআনগুলোতে ধুলা লেগে আছে, বাড়িতে শোকেসে জুজদানি ল্যাপটিয়ে রেখেছেন। দুনিয়া অর্জনের প্রতিযোগিতায় ভোর চারটা থেকে নিয়ে রাত্রি এগারোটা পর্যন্ত পরিশ্রম করেন। দিন অর্জনের জন্য আপনি বলেন অমুক মৌলবি এই বলেছে, অমুক মৌলবি এই বলেছে, আমরা মূর্খ মানুষ কি বলবো, এইটা আপনি বুঝেন, কিন্তু আপনি উকালতি করেন না, মোহরিলি করেন না। অথচ জায়গার রেজিস্ট্রি করার জন্য, জায়গার আপনার রেকর্ড করার জন্য, জায়গার মানে পুরো মজবুত করার জন্য, জায়গার এভিডেন্সকে পাকাপুক্ত করার জন্য আপনার দক্ষতা, আপনার যে মেধা, আপনার যে জ্ঞান, এটা ওকালতিকে হার মানায়। অর্থাৎ আপনার দলিলে যদি একটু মিস্টেক থাকে, কেউ আপনার দিকে এক হাত দেবে নেই, কেউ আর কিছু করে নেই, তখন আপনি বলতে পারেন না যে আমি তো মূর্খ সূক্ষ্ম মানুষ, আমি তো আপনার ওকালতি জানি না, মোহরিলি জানি না, আমি জানি না, আমি কি বুঝবো জায়গার কথা, এমনটা বলেন না। কিন্তু দিন ইসলামের বেলায় আপনি বলেন আমি কি করব, আমি কি বুঝবো, এই বলে দুনিয়াতে পার পাওয়া গেলেও বিশ্বাস করুন মালাকুল মৌতের হাত থেকে রক্ষা পাবো না। এই বলে দুনিয়া থেকে পার পেলেও কবরে রক্ষা পাবো না। এই বলে দুনিয়াতে মানুষকে ধোকা দিলেও সেখানে ফেরেশতাদের ধোকা দেওয়া যাবে না, পুলসিরাত পার হওয়া যাবে না, সেখানে জান্নাতে প্রবেশ করার অপশন থাকবে না। অতএব আমাকে এবং আপনাকে যে বিষয়গুলো ভাবতে হবে সফলতা অর্জনের লক্ষ্যে, সে বিষয়গুলো হলো, যে আমি এবং আপনি দুনিয়া অর্জনের জন্য যে মেহনত করি, যেই পরিশ্রম করি, যেই ত্যাগ এবং তিতিক্ষা করি, যেই সময় অতিবাহিত করি, আমি ছোট্ট করে যে উদাহরণটি দিতে চাই সেটি হচ্ছে পাট চাষিদের নিয়ে। একজন পাট চাষি কত মেহনত করেন, পাটের বীজ ফেলেন, জমিতে চাষ দেন, তারপর নিড়ানি খুঁটানি কত কি দিয়ে তারপর এমন একটা সিচুয়েশন আসে পাটে এবার পানি পাবে কি পাবে না, জাগ দিতে পাবেন কি পাবেন না, দিন রাত ঘুম হয় না, কত প্রচেষ্টা কত প্রচেষ্টা, কিসের জন্য? দুনিয়ায় একটু ভালো উপার্জনের জন্য এত ব্যতিব্যস্ত আমরা। তারপর আবার যদি পানি পেয়ে জাগ দিলাম, ছাড়ালাম, সব কিছু করলাম, এবার রেট আসবে কি আসবে না, দেখেন একটার পর একটা আমাদের সমীক্ষা। কিন্তু দুনিয়ার ক্ষেত্রে এত সমীক্ষা আর দিনের ক্ষেত্রে এত সমীক্ষা নয় যে আমি নামাজ পড়লাম, আমার নামাজটা কবুল হলো কিনা, আমি মুসলমান, আমি নামাজ পড়ি না, আমি আল্লাহর কাছে কি জবাব দেব, আমি আজকে দাড়ি কাটছি এর পাপ কি আছে, আমি হারাম খাচ্ছি এর পাপ কি আছে, আমি টাকনুর নিচে পোশাক পরিধান করছি এর ভয়াবহতা কি, আমি পেশাব করে পানি নিই না এর মানে ভয়াবহতা কি। একটা একটা করে দিনের জন্য আমাদের ভাবনাগুলো কিন্তু তেমন নেই। বলেন তাহলে আমরা দুনিয়ার জন্য খুব পটু, খুবই চালাক, আর দুনিয়ার জন্য এত চালাক, আর দিন ইসলামের জন্য আমরা তখন মূর্খ সেজে যাচ্ছি। তখন বলছি অমুক মৌলবি এই ফতোয়া দিয়েছে, তা আমি কি করব। এমন কোনো বিষয় আছে পৃথিবীতে যে বহু মত নেই? এমন কোনো বিষয় আছে যেটাতে একাধিক মত নেই? আপনার জ্বর হয়েছে, কেউ বলছে প্যারাসিটামল সাড়ে ছশো মারো, কেউ বলছে না দেড়শো দিলেও চলবে। তাহলে দেখেন ডাক্তারদের মধ্যেও দ্বিমত। জমির আমিন একজনকে মেপেছেন এক হাত কম করে দিয়েছে, একজন এক হাত বেশি করে দিয়েছে। দেখেন আমিনের মধ্যেও এক মত নেই। একই রকম ভাবে প্রত্যেকটা বিষয়ে দ্বিমত রয়েছে, একাধিক মত রয়েছে। কিন্তু আলেমদের যখন দ্বিমত হয় তখন আপনার কিন্তু মাথা গরম হয়ে যায়। আপনি খালি বেশি বেশি বলেন, অমুক মৌলবি এই বলেছে। এই এই ধমকি আপনি তো আমিনকে দেন না, কোনো মাস্টারকে দেন না। একটা মাস্টার একটা পড়িয়েছে, আর একটা আর একটা পড়াচ্ছে। বিশেষ করে গণিত গাণিতিক ক্ষেত্রে অঙ্কের বিষয়গুলো দেখবেন একটা সূত্রের সাথে আরেকটা মিল নেই। একজন শিক্ষক শিখিয়েছে একটা সূত্র, আর একজন শিক্ষক শিখিয়েছে আরেকটা সূত্র, তখন কি করবেন ভাইরে? পৃথিবী যদি এইরকম হয় বহুমতে চলে, তাহলে দিন এবং দিনটা কি বহুমতে চলতে পারে না? কারণ আল্লাহ রব্বুল আলামিন সবার মাথা তো এক করেননি, কেউ এটা বুঝেছেন, কেউ ওটা বুঝেছেন। আপনার কাছে যেটা কোরআন এবং সুন্নাহর দলিল দিয়ে মজবুত মনে হয় সেটা গ্রহণ করুন। কিন্তু কোরআন এবং সুন্নাহ আপনি বলছেন আমি পড়তে জানি না, তা আপনাকে পড়তে না জানার কথা কে বলেছে? আপনাকে অজ্ঞ হয়ে থাকতে কে বলেছে? আপনি পড়তে শিখুন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, তো বলছিলাম যে বিষয়গুলো নিয়ে আমাকে এবং আপনাকে ভাবতে হবে।